প্রিয় দর্শক বন্ধুরা, সপ্তাহ শুরুতে দিন শেষে এই মুহূর্তের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপার প্রাইমারি থেকে। বন্ধুরা, আপার প্রাইমারিতে ম্যাট কেসকে কেন্দ্র করে এবার কোর্টের সাইটে ব্রেকিং খবর কিন্তু উঠে আসলো। সবার আগে সবার প্রথমে এই গুরুত্বপূর্ণ খবরটি নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। অত্যন্ত এক্সক্লুসিভ খবর, অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন, কারণ আপনাদের জন্য জরুরি ভিত্তিতে এই আর্জেন্ট ভিডিওটি ক্রিয়েট করা। অবশ্যই চ্যানেলটিকে যে সমস্ত বন্ধুরা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, আমরা প্রথম থেকেই বলে আসছিলাম আগামী সপ্তাহে অর্থাৎ মার্চের সেকেন্ড উইকে এই গুরুত্বপূর্ণ মামলা কিন্তু কোর্টের সাইটে চলে আসবে এবং সেটি কিন্তু সরাসরি মিলে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে 6 তারিখের নেক্সট হিয়ারিংটি বর্তমানে আপডেট ও পরিবর্তিত হয়ে নেক্সট হিয়ারিং ডেট কিন্তু চলে এসেছে ম্যাট কেসের 12ই মার্চ 2024, অর্থাৎ আগামীকালকের জন্য। অ্যাপ্লিকেশন স্টেজ গ্রুপ 2-তে অবশ্যই কোর্টের সাইটে অ্যাফিলিয়েটেড সাইটের ডেলি কজ লিস্টের যে আপডেট তা আপনারা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে। দেখতে পাচ্ছেন মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অ্যাফিলিয়েটেড সাইটের যে স্ট্যাটাস, সেখান থেকে ম্যাট কেসটি আগামীকালকের জন্য অ্যাপ্লিকেশনের স্টেজ গ্রুপ 2 ফিক্সড ম্যাটারে অবশ্যই 8 নম্বর আইটেমে অবস্থান করছে এবং দেখতে পাচ্ছেন এখানে দুপুর 2টোর সময় এই মামলা কিন্তু উঠতে চলেছে, অর্থাৎ সেকেন্ড হাফে। এবং সরাসরি আপনাদেরকে জানিয়েছিলাম যে ক্যান 132/2024 পর্যন্ত অ্যাডেড হয়ে গিয়েছে। অবশ্যই সেই বিষয়টি সরাসরি অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আগামীকালকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্ধারক দিন কিন্তু হয়ে যেতে পারে, অবশ্যই সব দিক থেকে বিচার বিবেচনা করে। অবশ্যই আমরা কোর্টের সাইটে নজর রাখব, পাশাপাশি কোর্টরুমে কী ধরনের খবরাখবর উঠে আসছে, কী ধরনের পজিটিভ বার্তা বা আশাবাদী বার্তা বা কোনো নির্দেশ বা অর্ডার উঠে আসছে কিনা, সেই দিকে আমরা কিন্তু সমস্ত বিষয়গুলি লক্ষ্য রাখবার চেষ্টা করব। বন্ধুরা, তাই অবশ্যই আগামীকালকে ম্যাট কেসের হিয়ারিংয়ের ক্ষেত্রে 8 নম্বর আইটেমে থাকায় এই গুরুত্বপূর্ণ শুনানির দিকে আমরা কিন্তু তাকিয়ে থাকব। দেখা যাক বন্ধুরা আগামীকালকের জন্য কি গুরুত্বপূর্ণ খবর আপডেট উঠে আসে, এলে সবটাই আপনাদের মাঝখানে প্রোভাইড করবার চেষ্টা করব। বন্ধুরা, এখন এই পর্যন্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।